নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. দু হাজার চব্বিশ শেষ হতে চলল, আর মাত্র হাতে গোনা কটা দিন, তারপরেই আসছে দু হাজার পঁচিশ। কিন্তু দু হাজার চব্বিশ চলে যাওয়ার শেষ মুহূর্তে এবং দু হাজার পঁচিশ আসার আগের মুহূর্তে এই প্রতিবেদনটা সমস্ত পশ্চিমবঙ্গে যারা পরিবর্তন চান তাদের জন্য অত্যন্ত জরুরি। কারণ আমাদের জানতে হবে, আমাদের বুঝতে হবে যে বাংলার বুকে তৃণমূল কংগ্রেসকে পরিবর্তন করে দু হাজার ছাব্বিশে আদৌ কি বিজেপি ক্ষমতায় আসতে পারবে? কারণ সংগঠনের রদবদলের দরকার আছে। কেন বলছি, চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta Today. আপনারা অন্যান্য বিভিন্ন চ্যানেলে বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু আপনারা দেখেছেন, কিন্তু Rudra Barta Today তে আমি রাজনীতি সেই কথাগুলো বলবো যে কথাগুলো আপনাকে ভাবতে বাধ্য করবে যে এই তেতো বাস্তব সত্যিটা কতটা কঠিন। আমরা জানি এই রাজ্যে আমরা যারা বেঁচে আছি বা বেঁচে থাকা বলবো কি, ধুকে ধুকে বাঁচছি, কারণ এই রাজ্যে গণতন্ত্র কোথাও যেন দমবন্ধ হয়ে মরে যাওয়ার জায়গায় আছে। কারণ এখানে সোজা কথা সোজাভাবে বললেও খটখট করে পুলিশ কড়া নেড়ে বলতে পারে, বাড়িতে আছেন, থানা থেকে আসছি। তো সেই রকম একটা রাজ্য যেখানে কাটমানি চারিদিকে দিতে হয়, যেখানে ঘুষ খায় না এরকম নেতা পাওয়া খুব দুষ্কর, ওই ডুমুর ফুলের মতো। সেরকমই জায়গায় থাকা এই রাজ্যে, দুর্নীতির পাঁকে ডুবে থাকা এই রাজ্যে পরিবর্তন আমরা সবাই চাই, পরিবর্তনের জন্য আমরা হাঁসফাঁস করছি। কিন্তু তখনই আমরা দেখছি যে বিরোধী দল যারা আছে তারা কতটা সংগঠিত, কতটা অসংগঠিত। আসলে প্রত্যেকটা ক্ষেত্রে না আন্দোলন বুঝিয়ে দেবে যে সেই দলটার অস্তিত্ব কতটা আছে। দেখুন, আমি বলছি না যে সিপিএম কংগ্রেস এদের নাম আমি তুলছি না, কেন জানেন? এরা আর ফিরবে না, সিপিএম আর ফিরবে না। ও যতই তাকে ট্যাকলা দিয়ে তোলার চেষ্টা করুক, মোহাম্মদ সেলিম থেকে শুরু করে সবাই, যে সমস্ত লোকগুলো সামনে আছে, বিশেষত মোহাম্মদ সেলিমের মতো লোক থাকলে কোনোদিন সিপিএম উঠবে না। তাই মোহাম্মদ সেলিমের অনুপ্রেরণায় চলা সিপিএম আর উঠবে না আস্তাকুর থেকে, তো আস্তাকুরে চলে গেছে। কংগ্রেস, অধীর রঞ্জন চৌধুরীর যে বলিষ্ঠ নেতৃত্ব ছিল তাতেই কংগ্রেস শুয়ে পড়েছিল, এবার তো অধীর রঞ্জন চৌধুরীই নেই। সিপিএমের সঙ্গে গাঁটছড়া বেঁধে কংগ্রেস মোটামুটি পাতালের দিকে আবার প্রবেশ করে গেছে। বাদ দিন, তাহলে পড়ে থাকে কি? পড়ে থাকে একটাই দল, সেটা হচ্ছে বিজেপি। আইএসএফ আছে, কিন্তু আইএসএফ এর একদম নির্দিষ্ট পরিমাণ ব্যাপার আছে, তারা মুসলিম ভোটগুলোকে দিকে দেখে এবং অভিষেক ব্যানার্জি দাঁড়ালে সেখানে দাঁড়াবো না, সেখানটা ছেড়ে দিতে হবে, এরকম একটা আন্ডারস্ট্যান্ডিং চলে। তো সেখানে এই আইএসএফকে নিয়ে আমরা আলোচনা করছি না, আমরা আলোচনা করবো একদম সরাসরি এই রাজ্যে বিরোধী দল যেটা আছে সেটা হচ্ছে বিজেপি। কারণ চারিদিকে আমরা দেখি বিজেপি আর তৃণমূল, এর বাইরে আমরা কিচ্ছু দেখি না। যে কোনো ইস্যুতে দেখুন বিজেপি আর তৃণমূল চলে, সিপিএম মাঝে মাঝে পুচুক করে ওঠে আর পুচুক করে নেমে যায়, আর কংগ্রেসে তো ততই বলছে অবস্থা। যেটা বলছিলাম, তো দলটাকে পরিবর্তন করে অর্থাৎ তৃণমূলকে সরিয়ে বিজেপিকে আসতে হবে। আচ্ছা, আপনার কাছে আমি সরাসরি কিছু প্রশ্ন করছি, সেটা হচ্ছে আপনি কি মনে করেন যে রাজনৈতিক দলে পালা বদল হবে বা রাজনৈতিক দল পালা বদল করে ক্ষমতায় আসবে কিন্তু আন্দোলন ছাড়া? ভাবেন, এটা কি আপনি বিশ্বাস করেন? আমি জানি আপনার উত্তর হবে মন থেকে বললে যে না। এবার আমার দ্বিতীয় প্রশ্ন, আপনি বিজেপিকে দেখেছেন কি রাস্তায় ঘাটে স্ট্রিট কর্নার করতে আপনার জায়গায়? মানে আপনি যে জেলায় থাকেন বা আপনি যে পাড়ায় থাকেন, গ্রামে থাকেন, এরকম জায়গায় দেখেছেন যে ছোট ছোট স্ট্রিট কর্নার করে বিজেপি এগোচ্ছে? আমি জানি এটার উত্তর আপনার কাছে হবে না, কারণ আমি রাস্তায় ঘাটে চলা, আমি জানেন আপনারা আমি রাস্তায় ঘাটে বেশি চলি, তো রাস্তাঘাটে চলা আমার লক্ষ্য চোখ চারিদিকে যা গেছে এবং যত আমার আপনজন চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছেন তাদের প্রত্যেকের মুখে একটাই কথা, সেটা হচ্ছে আমরা কিন্তু রাস্তায় বিজেপিকে দেখতে পাচ্ছি না। শুধুমাত্র বিজেপি এখন হয়ে গেছে Suvendu Adhikary কেন্দ্রিক, অর্থাৎ Suvendu Adhikary মুভমেন্ট করলে তবে বিজেপি মুভমেন্ট করছে, নচেত কাঁচকলা, কিচ্ছু নেই। সবটা Suvendu Adhikary ঘাড়ে দেওয়া আছে, কিন্তু Suvendu Adhikary ঘাড়ে আবার দায়িত্বটা দেওয়া নেই। এটা অদ্ভুত একটা জায়গা, মানে কীরকম অবস্থা দেখুন, মানে আপনি বাড়িতে সমস্ত কাজ করছেন কিন্তু আপনার কাঁধে কোনো দায়িত্ব নেই, বলাই হচ্ছে না যে আপনি দায়িত্বটা নিয়েছেন বলে, কিন্তু আপনি খেটে চলেছেন, এটা সেই জায়গায় গেছে। মানে Suvendu Adhikary বিরোধী দলনেতা, Suvendu Adhikary সব। দেখুন, শুভেন্দু অধিকারীকে বাদ দিলে কোনো আন্দোলন কাঁচকলা নেই। এটাই বোঝায় যে বিজেপির সাংগঠনিক অবস্থা এখন কোন জায়গায় আছে। একজন রাজ্য সভাপতি আছেন ডক্টর Sukanta Mazumder, কিন্তু তিনি আবার মন্ত্রিত্ব পেয়ে গেছেন। দেখুন, হাফ প্যান্ট মন্ত্রী, ফুল প্যান্ট মন্ত্রী, এসবের মধ্যে আমি যাচ্ছি না, কিন্তু তিনি একজন মন্ত্রী হয়েছেন, প্রতিমন্ত্রী হলেও তো তিনি তো দায়িত্ব পেয়েছেন। এবার উচিত ছিল বিজেপির এখানে রাজ্য বিজেপির সভাপতিকে চেঞ্জ করা এবং সংগঠনটাকে থরলি চেঞ্জ করা, একদম জেলা মণ্ডল সমস্ত স্তরে চেঞ্জ করে দেওয়া, বদল করা, কারণ বদলে খুব দরকার আছে। এই যেন সেই জল এক জায়গায় না থেমে গেছে, এই জলে কোনো প্রবাহমান নয়, এ স্থিত, একদম স্থির জল। আর এই স্থির জলে দেখবেন ওই মশা মাছি সমস্ত ডিম পাড়ে, আর ফলে মশা বাড়লে ডেঙ্গু হয়। কাজে এই বিজেপি দলটা এখন দেখবেন স্থির হয়ে আছে, সংগঠনে যারা ছিল তারাই আছে, পারছে না তবু আছে, কেউ সরবে না। কারণ রাজনৈতিক দল এমনই না, মানে আপনি হয়তো ভাবছেন যে এটা কি বলছি, প্রত্যেকটা রাজনৈতিক দলে দেখবেন বুড়ো হাবড়া হয়ে গেলেও পথ ছাড়ে না। আপনি দেখেছেন তো অনেক বয়স্ক লোক, তারা দেখবেন পথ ছেড়ে দিয়েছে, না, পথ ছাড়ার কথা বললে তারা আবার রেগে যাবে, তাই পথ তাদের আটকে থাকে। কাজ করতে না পারলে দেখবেন অকর্মণ্য অযোগ্য লোক তারা আটকে আছে। মানে ফেভিকুইকের অ্যাড দেখেছেন তো, ফেভিকুইকের অ্যাডকে হার মানিয়ে দেয় এই রাজনৈতিক দলে এই সমস্ত লোকেদের ক্ষমতায় টিকে থাকা বা সিটে আটকে থাকার প্রবণতা। আর বিরোধী দলকে এখানে সক্রিয় হতেই হবে, আর সক্রিয় হতে গেলে আন্দোলনে নামতে হবে। আর আন্দোলন মানে ওই Suvendu Adhikary ডাকলেন বা Kolkata কেন্দ্রিক একটা আন্দোলন হলো, এটা বড় কথা নয়। এখানে দাঁড়িয়ে কিচ্ছু হবে না।
যারা দু হাজার আট, দু হাজার সাত, দু হাজার নয়, দু হাজার এগারো আন্দোলন দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন যে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসকে নিয়ে আন্দোলন করতেন। অর্থাৎ চারিদিকে আন্দোলন হতো। আমার এলাকায় আমি দেখেছি প্রচুর স্ট্রিট কর্নার, সব জায়গায়। এখনো তৃণমূল কংগ্রেস স্ট্রিট কর্নার করে, এত দুর্নীতি করছে, এত কিছু করছে, চুরি চামারি সবকিছু করা, দলের মধ্যে অর্ধেক জেলে অর্ধেক বেলে এরকম থাকা দল, তারাও কিন্তু স্ট্রিট কর্নার করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিচ্ছে না, করছে না, করে যাচ্ছে। কিন্তু যারা পারে বলতে, যাদের হাতে সমস্ত অস্ত্র এই রাজ্যের জনতা তুলে দিয়েছে, তারা চুপ করে এক জায়গায় বসে আছে। কারণ তারা রাস্তায় নামে না। তারা একটাই কথা ভাবে যে Suvendu Adhikary আছে আমাকে পার করে দেবে, আর ওদিকে মোদি বাবা আছে আমাকে পার করে দেবে। এর বাইরে তারা কিচ্ছু হবে না। শুধু ভোট আসলে মোদি আসবে, Suvendu Adhikary গলা ফাটাবে, ব্যাস আমি জিতে যাব। আর এটা করে কি মমতা বন্দ্যোপাধ্যায়কে সরানো যাবে? উত্তর হচ্ছে না। কারণ এই রাজ্যে সিপিএম, কংগ্রেস আর তৃণমূল এই তিনজনেই কিন্তু সুন্দরভাবে একটা কথা রটায়, সেটা হচ্ছে দিদি মোদি সেটিং আছে, যাতে বিজেপির কর্মীদের মনোবল ভেঙে যায়। সিবিআই কি করছে, সিবিআইকে নিয়ে এত ডিফেন্ড করে বিজেপি এই রাজ্যের, সিবিআই এটা করেছে না, সিবিআই ঠিক কাজ করেছে। আরে আপনার কি বলার দরকার আছে? এইটাই এরা বোঝে না। সিবিআই ভুল কাজ করছে, আপনি বলুন সিবিআই ভুল কাজ করছে। এটা বললে লোকে ভাববে যে এটা বিজেপি সিবিআইকে সমর্থন করছে না, বিজেপি চায় সিবিআই কাজ করুক, সেটা করছে না। আর তাই সুবিধা হচ্ছে সিপিএম, কংগ্রেস, তৃণমূল এরা সবাই মিলে দাগিয়ে দিচ্ছে, ওই তো সিবিআই আপনার দল, আপনার সিবিআই, আপনার লোক, আপনার লোকেরা করছে না, আর এরাও গলা ফাটাচ্ছে। ডিবেটে বসে যেভাবে গলা ফাটায় সিবিআই হয়ে, সিবিআই খোদ আদালতে দাঁড়িয়ে এতটা গলা ফাটায় না নিজেদের জন্য। অদ্ভুত বিজেপির এই রাজ্য বিজেপির প্রবণতা। যারা মুখপাত্র, মুখপাত্র কে খুব ভালো জানেন? আমি বারবার বলি একজন লোকের কথা, সেটা হচ্ছে কুণাল ঘোষ। কুণাল ঘোষ হচ্ছে মুখপাত্র, সে হচ্ছে একদম পারফেক্ট। যত ভুল তৃণমূলে সব ভুল, সব ঘুরিয়ে দিয়ে আপনার ঘাড়ে ছেড়ে দেবে। রাজ্যের ভুল করছে তৃণমূল, আপনি দেখুন কুণাল ঘোষ, হ্যাঁ এটা ভুল হয়েছে বলেই ঘুরিয়ে দেবে। আর এটাই হওয়া উচিত। আমি লড়াই করতে নেমেছি একটা দলের হয়ে, আমি মুখপাত্র মানে আমি প্রতিনিধিত্ব করছি সেই দলটার, আমি সমস্ত যেগুলো আমাদের বিরুদ্ধে ব্লেম আসবে সেটাকে ঘুরিয়ে দেবো উল্টো। এরা ডিফেন্ড করতে যাচ্ছে সিবিআইকে, গালাগালি উল্টে খেয়ে যাচ্ছে। রাজ্য পুলিশের ভুল হলে দেখবেন কুণাল ঘোষ বলে দেয় রাজ্য পুলিশ এটা ভুল হয়েছে, আমাদের সরকার আছে, দেখছে, চেষ্টা করছে এটাকে ঠিক করার। আর এখানে দেখুন বিজেপি লোকেরা চেঁচিয়ে ফেলবে আগে। আমি দেখি বিভিন্ন ডিবেটে দেখি সিবিআইকে ডিফেন্ড করছে, আর সিবিআই ভুল করেছে, ভুল করেছে, পরিষ্কার সত্যি সিবিআই ভুল করেছে। আর কিছু আছে এই বিজেপি ঘেঁষা, বিজেপির হয়ে আগে মুখপাত্র ছিলেন পরে নেই, এরকম টাইপের কিছু লোক আছেন, তারা নাগারে বলে যাচ্ছে, তার মনে হচ্ছে যেটা সেটা বলে যাচ্ছে। কখনো যুদ্ধ বাঁধিয়ে দিচ্ছেন ভারত বাংলাদেশের সঙ্গে, তো কখনো হাতে এমন প্রমাণ আছে, বিশ্বস্ত সূত্রে খবর আছে কাকু গ্রেপ্তার হচ্ছে, ভাইপো চলে যাচ্ছে, এই সব বলে বলে বিজেপিকে আরো নিচে ফেলে দিয়েছে, পাকে ডুবিয়ে দিয়েছেন। শুধু তার ব্যবসা চললেই হলো। আমি দেখি, অবাক হয়ে দেখি।
আর বিজেপি এদেরকেও নিয়ে চলে, এরাও বিভিন্ন স্টেজে আলোড়িত হয় বিজেপি স্টেজে, ব্যাস ফলত হয় কি, লোকে ধরে নেয় যা বলছে ঠিক বলছে, আদৌ সে বিজেপির হয়ে বলছে না বিজেপির ক্ষতি করে আবার দল বদল করে অন্য জায়গায় চলে যাবে সেটা কেউ জানে না। এগুলো সমস্ত বিপদ, আর বিজেপি এগুলো দেখেও চুপ করে বসে আছে। তাই বিজেপির উচিত সাংগঠনিকভাবে রদবদল করা, আমার মনে হয়েছে। দেখুন, আমার কথা আপনার মনে হতে পারে আমি ভুল বলছি, বিজেপির বহু তাবড় তাবড় নেতা আছেন, বড় বড় নেতা, তারা কোনোদিন দেখবেন না বলছেন রুদ্রবার্তা দেখার জন্য। কেউ বলে? কেউ বলে না। আমিও জেল খেটেছি, আমিও লকআপে ছিলাম, কোনো নেতা দেখেছেন বলেছে আমার নাম? বলবে না, কারণ আমি সত্যিটা বলি। বিজেপির ভুল তো বিজেপির ভুলটাও বলি। একইভাবে একইভাবে লকআপে আমি খেটেছি, আমি থেকেছি, কিন্তু আমার নাম আজ পর্যন্ত কোনো বিজেপির নেতা বলে না। কেন বলে না? তার কারণ হচ্ছে আমি বিজেপির ভুলটা বলে দিই। কাজেই যারা সংগঠনের পদে বসে আছে তারা জানে এর নাম বলা যাবে না। এটা হচ্ছে অদ্ভুত জিনিস। আর এটা আমি বারবার দেখি, বারবার বলি, আমার নাম নিচ্ছেন বা নিচ্ছেন না তাতে আমার যায় আসে না, কিন্তু একটা জিনিস হচ্ছে আমি যেগুলো বলছি সেগুলো অন্তত মানুন, যেগুলো ভুল সেগুলো ভুল। আমি রন্তিদেব সেনগুপ্ত সম্বন্ধে বারবার বলতাম, রন্তিদেব সেনগুপ্ত কোনোদিন বিজেপির হতে পারে না। আজ দেখুন সে বলে আমার ভুল হয়েছে। আমি আবারও বলছি, আমি তেতো কথা বলি, কিন্তু আমি যেটা বলি সেটা আপনি পরে হলেও বিশ্বাস করবেন যে আমি ঠিক বলেছিলাম। এই রাজ্যে বসে অনেকেই দেখি বড় বড় ডায়লগ মারছেন, মোদি কি করেছে, মোদি কি করেছে, মোদি কি করেছে। মোদি না থাকলে কি করবে সেটা ভাবো। এতদিন দু হাজার চোদ্দোর পরে যারা বিজেপি করছে তারা জানেই না যে মোদিজির আগে বিজেপি করতে গেলে এখানে কতটা ফাটতো, তারা জানে না। আজকে মোদিজি আছে তাই চাপ নেই, তাই তোমরা করে কমে খাচ্ছ। এটা হচ্ছে সেই একটা সেই কালিদাসের কি বলে না, হেয়ালি না ধাঁধা কি বলে, নেই তাই খাচ্ছ, থাকলে কোথায় পেতে, কহেন কবি কালিদাস পথে যেতে যেতে। তো এটা সেরকম টাইপের। এখন মোদিজি আছে বলে কোনো কিছু পাচ্ছ না, মানে ধাক্কা পাচ্ছ না। যেটুকু ধাক্কা এখনো দেখছো এই মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে, তার চেয়ে তিন গুণ ধাক্কা, তিন গুণ ধাক্কা সিপিএম কংগ্রেস এরা দিয়ে এসছে যখন মোদি ছিল না। তাই এই যারা বলছে এদের কথাগুলো শুনতে হয়, শুনি আমরা, কিন্তু ভাবতে হয়। আর মোদিজি বা কেন্দ্র বিজেপি কেন যে ভাবছেন আমি জানি না। দু হাজার পনেরো ডিসেম্বরে কিন্তু Dilip Ghosh কে দায়িত্ব দেওয়া হয়েছিল, দু হাজার পনেরো ডিসেম্বরে। রাহুল সিনহা তখনও পদ পাবে, পদ থাকবে, দু হাজার মানে পনেরো চালাবে, ইলেকশন করবে, ষোলো ইলেকশন করবে, এই সমস্ত ভেবেছিল দু হাজার ষোলো ইলেকশন এসে থাকবে, কিন্তু দেখা গেল কাঁচকলা। কেন্দ্র বিজেপি সরিয়ে দিয়ে Dilip Ghosh কে এনেছিল। আজ দরকার আছে রাজ্য বিজেপি সভাপতিকে সরিয়ে দিয়ে অন্য কাউকে সভাপতি করার। একটা লোক বে মানে কি বলবো, খেটেই চলেছে, খেটেই চলেছে, কিন্তু দায়িত্ব নেই। রেজাল্ট বেরোনোর পরে তিনি বলতে বাধ্য হন যে আমার কাছে সংগঠনের দায়িত্ব নেই, আর এটাই সত্যি। তখন সবাই বলবে আরে এখন সংগঠনের দায়িত্ব নেই বললে হবে? আমি Suvendu Adhikary কথা বলছি, কিছু করার নেই তো তার কাছে।
কিন্তু তাকে শুনতে হয়। অক্লান্ত খেটে চলেছে মানুষটা, কিন্তু শেষে দেখা যাবে দিনের শেষে রাজ্য সভাপতি, রাজ্য রাজ্য সংগঠন সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী, Sukanta Mazumder, এরাই সর্বে সর্বা। আর আছে জগ কি নাম জানা আছে, জগন্নাথ চ্যাটার্জি না কি নাম আছে। তো ভাবতে হবে আপনাদের। আমার মনে হয়েছে এটা বলা দরকার আছে, জানানো দরকার, জাগানোর দরকার। আপনারা যদি মনে হয় যে হ্যাঁ আমি কথাগুলো ঠিক বলেছি, তাহলে ভিডিওটাকে শেয়ার করবেন। আর যদি মনে হয় আমি ভুল বলেছি, তাহলে ভিডিওটা শেয়ার করা তো দূরের কথা, এই চ্যানেলটা মানে Rudra Barta Today চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দেবেন। কারণ এখানে রাজনীতির আলোচনাও হবে, কিন্তু সত্যিটাই, ওই ঢপবাজি নয়, যেটা সত্যি সেটা হবে। কি বলেন আপনি? রুদ্রবার্তা মানে আনকাট থাকে, আর Rudra Barta Today মানেও আনকাটই থাকবে। মানে Rudra Prosad Banerjee নিজের এলাকাতেও পরিচিত আছে, আমি ঠোঁট কাটা বলে মুখের ওপর বলে দিই, খারাপটা মুখের ওপর বলি, পীড়িত নষ্ট হয় অনেকের সঙ্গে, কিন্তু যায় আসে না কিছু। কিন্তু পরে সে বোঝে আমি যেটা বলেছিলাম ঠিক বলেছিলাম। সাদাকে সাদা, কালোকে কালো বলার ক্ষমতা আমি রাখি। তাই আমি আজকে আপনাদের বললাম, প্রতিবেদনটা ভালো লাগলে আমি আবারও বলছি একশো জনকে শেয়ার করবেন। আর আপনি যদি বিশ্বাস করেন যে আমি ঠিক বলি, তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। আসি এখনকার মতো, দেখা হচ্ছে আবার আগামীকাল রুদ্রবার্তা টুডেতেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাথা উঁচু করে বাঁচুন, আর মগজ দিয়ে ভাবুন আমি যে কথাগুলো বললাম সেগুলো ঠিক না ভুল। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।